আচ্ছা, ধরুন আপনি কোথাও যাচ্ছেন আপনার মোটর বাইকে করে, কিংবা আপনার সন্তানকে বিদ্যালয়ে ড্রপ করতে যাচ্ছেন বা বিদ্যালয় থেকে বাড়ি আনতে যাচ্ছেন। হঠাৎ করে রাস্তায় পুলিশ আপনাকে গাড়ি আটকালো, কারণ আপনি হেলমেট ব্যবহার করেননি। আর তখন আপনার জন্য বরাদ্দ পাঁচশো কিংবা হাজার টাকা। শুধু কি পাঁচশো কিংবা হাজার টাকাতে সন্তুষ্ট? না, তারপরেও আছে সময় নষ্ট, হ্যারাসমেন্ট। আজকালকার দিনে রাস্তায় যে পরিমাণ দুর্ঘটনা ঘটছে, তাতে এই হেলমেট ব্যবহারটা জরুরি। আমরা অনেক সময় তাড়াহুড়ো করে হেলমেট না নিয়ে চলে আসি রাস্তায়, তখন কোনো না কোনো সময় আমাদের বিপদের সম্মুখীন হতে হয়, যেটা মোটেও কাম্য নয়। আমাদের সকলের উচিত বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করা। এই বাংলার পুলিশের কথা বললেই প্রথমেই আমাদের চোখে ভাসে পুলিশের দ্বারা মানুষের হ্যারাসমেন্টের ছবিগুলো। পুলিশ কিন্তু কোনো দিন মানুষের খারাপ চান না, তারা সর্বদা চান মানুষকে সিকিউরিটি দিতে। এই বাংলার বুকে পুলিশের এক অন্য রূপ দেখলো সারা বাংলার মানুষ। এই বাংলারই যে পুলিশ অফিসারকে দেখছেন এই ভিডিওতে, এই বাংলারই কোনো এক থানার অফিসার হবে। সারা বাংলার মানুষের মনটা জয় করে নিয়েছেন ওই একটা ভিডিওর দ্বারা। বাইকে বসে আছেন যে ভদ্রলোক, মাথায় হেলমেট আছে, ওনার নাম সম্ভবত সৌমেন খান্ডাই। আর ওনার পেছনে বসে আছেন ওনার পুত্র অভিজ্ঞান, ক্লাস এলকেজিতে পড়ে। এইটুকু একটা ছোট্ট বাচ্চার কথাগুলো শুনে অবাক হয়ে যান ওই পুলিশ অফিসার। ওই ছোট্ট বাচ্চাটিকে যখন প্রশ্ন করা হয়, তোমার বাবার মাথায় ওটা কি, সে তখন বলে ওটা হেলমেট। আবার ওই অফিসার যখন প্রশ্ন করেন তোমার মাথায় কই, তখন ওই খুদে বাচ্চাটি বলে বাচ্চাদের মাথায় হেলমেট লাগে নাকি? যা শুনে অবাক সকলে। আবার ওই বাচ্চা ছেলেটা ওই পুলিশ অফিসারকে স্যার বলে ডেকে বলে বাচ্চাদের মাথায় হেলমেট লাগে না, কারণ ওগুলো শুধু বড়দের, বাচ্চাদের মাথায় হেলমেট নেই। তখন ওই অফিসার বলেন হ্যাঁ, ছোটোদেরও হেলমেট পাওয়া যায়, তোমার বাবাকে বলবে সামনের দোকান থেকে গিয়ে হেলমেট কিনতে। এখানেই শেষ নয়, ওই পুলিশ অফিসার ওই বাচ্চাটিকে আরও জিজ্ঞেস করে তুমি তোমার বাবার কী হও? তখন ওই ছেলেটি বলে বেটা। এরপর পুলিশ অফিসারটি বলে তুমি বাপের ভালো বেটা হও, তাই তুমি পড়ে গেলে তোমার মাথায় আঘাত লাগবে, রক্ত বের হবে, কারণ তুমি ছোট, তোমার মাথাটা এখনও শক্ত হয়নি। শেষে ওই পুলিশ অফিসার বলে তুমি বাবাকে বলবে হেলমেট কিনে দাও, না হলে পরের দিন বাইকে চড়বো না। স্কুলে আসার সময় যেমন আই কার্ডটা পরে আসতে হয়, তেমনি বাইকে চড়ার সময় হেলমেটটাও পরে আসতে হয়। ওই পুলিশ অফিসারের জায়গায় অন্য কোনো পুলিশ অফিসার থাকলে হয়তো ওই ভদ্রলোকটিকে পাঁচশো কিংবা হাজার টাকা ফাইন করতে পারতেন, সঙ্গে বকাঝকাও করতেন। কিন্তু ওই অফিসার ওই বাচ্চাটির সঙ্গে মজার ছলে বাবাকে শিক্ষা দিলেন এবং বা বাংলার মানুষকেও বার্তা দিলেন বাড়ি থেকে বেরোনোর সময় বাইকে করে কোথাও গেলে হেলমেট নেওয়াটা জরুরি। তার সঙ্গে যারা বাইকে থাকেন সবার হেলমেটটা জরুরি, আর বাচ্চাদের থাকলে তাদের তো হেলমেটটা পরাতে হবেই, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে সবাই সুরক্ষিত থাকে।
পশ্চিমবঙ্গ সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফের নিয়মাবলী মেনে চলা উচিত, কারণ আপনাদের পরিবারের কাছে আপনি খুব দামি মানুষ। আপনি বাইকে নিয়ে বাড়ির বাইরে বের হলে আপনার পরিবার কিন্তু সবচেয়ে বেশি চিন্তা থাকে। তাই সবার উচিত বাইক নিয়ে কোথাও গেলে হেলমেট অবশ্যই বাড়ি নিয়ে বাড়ির বাইরে বের হবেন। আর সঙ্গে যদি আপনার সন্তান থাকে, আগে আপনার সন্তানের সুরক্ষার জন্য হেলমেট পরান। স্যালুট জানাই ওই পুলিশ অফিসারকে, যার ওই কয়েক সেকেন্ডের ভিডিও একজন বাবাকে শিক্ষা দিল আর পুত্রের সামনে। আপনি ভালো থাকবেন স্যার, আপনাদের মতো মানুষ আছে বলে বাংলার মানুষ ভালো থাকে।
এগিয়ে নিয়ে। কি নাম?
সৌমেন খান্ডাই।
সৌমেন খান্ডাই। কোথায় বাড়ি?
কাটাতে ভাড়া দেয়।
কাটাতে ভাড়া থাকেন। এটা কি নাম বাবা? কি নাম তোমার?
অভিজ্ঞান।
অভিজ্ঞান। কিসে করি?
এলজিবি।
এলকেজিতে। বাবা, বাবার মাথায় এটা কি?
হেলমেট।
তোর মাথায় কই?
ছেলের মাথায় আবার লাগে নাকি?
ছেলেদের মাথায় লাগে তো। বাবার মাথা দামি মাথা, বাবার মাথায় লাগবে না বললে হবে?
সে যদি বড় হয়ে মাথা ছোট ছোট হেলমেট গুলো বসতো না।
হ্যাঁ বলো। হ্যাঁ, ছোটদের হেলমেট পাওয়া যায়। এখনই যাবে তুমি, গিয়ে বাবাকে বলবে তোমার মাথাটা এখনো শক্ত হয়নি, বাবার মাথাটা শক্ত না?
হুম।
বাবাকে মারলে বাবার লাগবে? তুমি মারলে কার বেশি লাগবে, তোমার না বাবার?
আমার তো।
তোমারটা তাহলে এখনো তোমার শক্ত হয়নি মাথাটা, তাহলে তুমি যদি ঠোক করে পড়ে যাও তাহলে তোমার মাথাটা ফেটে যাবে।
হুম। হুম।
ফেটে গেলে কি হবে? রক্ত বেরিয়ে যাবে। রক্ত বেরিয়ে গেলে কার লাগবে?
আমারই।
আমারই। আর তুমি বাবার কে? বেটা, সব থেকে ভালো বেটা, তাই তো? তাহলে বাবাকে বলবে, বাবা আমাকে যদি ভালোবাসো তাহলে আমাকে কি কিনে দাও?
হেলমেট।
কি কিনে দাও?
হেলমেট।
হেলমেট কিনে দাও। মনে থাকবে তো? বাবাকে বলো এখনই যাবে, গিয়ে এখনই যেন হেলমেট কিনে, এর পরের দিন থেকে হেলমেট ছাড়া বলে বাইকে চাপবো না। বাবাকে বল, বাবা স্কুলে যেমন বলে স্কুলের I card নিতে, সেরকম হেলমেট ছাড়া তুমি আমাকে বাইকে চাপা।